এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আর কিছুদিন পরেই পুজো শুরু। পুজোর আগেই এবার বিরাট সুখবর পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। একদম এমনই একটি বিজ্ঞপ্তি জারি করল এবার সরকারি কর্মচারীদের জন্য অর্থ দপ্তর। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। আর কিছুদিন পরেই আসতে চলেছে দুর্গাপুজো। এরপরেই পুজোর আনন্দে মেতে উঠবে বাঙালি। মহালয়া আসতে আর এক মাসও বাকি নেই। আর এবার এরই মাঝে রাজ্য সরকারি কর্মচারীরা পেলেন বিরাট সুখবর। সোমবার অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেখানে জানানো হয়েছে, এবার থেকে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচও পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এতদিন এই সুবিধা থেকে বঞ্চিত ছিলেন, কিন্তু এই বিজ্ঞপ্তির পর সেই সুবিধা এবার পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত ওই বিবৃতিতে জানানো হয়েছে, এতদিন অবধি সরকারি কর্মচারীদের সতেরোটি অসুখের ক্ষেত্রে আউটডোরে চিকিৎসা করানোর সুযোগ দেওয়া হতো। হাসপাতালে ভর্তি না হলেও এই খরচ পেতেন তারা। স্নায়ুরোগ চিকিৎসার খরচ তাদের দিত রাজ্য সরকার। তবে এবার থেকে সরকারি Health Scheme এ নিউরোসাইকিয়াট্রিক বা স্নায়ুকোষজনিত মানসিক রোগের ট্রিটমেন্টের খরচও পাওয়া যাবে বলে জানানো হলো। এবার প্রশ্ন হচ্ছে, কি কি সুবিধা পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা? সম্প্রতি জানানো হয়েছে, এবার থেকে রাজ্য সরকারি কর্মচারীরা স্কিজোফ্রেনিয়া, হ্যালুসিনেশনের মতো মোট ছয় ধরনের স্নায়ুকোষজনিত মানসিক রোগের চিকিৎসার জন্য ডাক্তারের চেম্বার, আউটডোর অথবা বাড়িতে থেকে চিকিৎসা করালে সরকারি Health Scheme এ খরচ পেয়ে যাবেন। বর্তমানকালে কিন্তু এই ধরনের রোগ বৃদ্ধি পেয়েই চলেছে। তবে সরকারি কর্মচারীরা এতদিন নিউরোসাইকিয়াট্রিক রোগের ক্ষেত্রে আউটডোরে অথবা প্রাইভেটে চিকিৎসা করালে খরচ পেতেন না। তবে এবার তাদের সুবিধার্থে সরকারের তরফ থেকে এই বড় সিদ্ধান্ত নেওয়া হলো। উল্লেখ্য, এতদিন অবধি সরকারি হাসপাতালে ভর্তি হলেই চিকিৎসার খরচ পেতেন সরকারি কর্মচারীরা। তবে এই ধরনের তবে এই ধরনের অসুখের ক্ষেত্রে সবসময় হাসপাতালে ভর্তি হতে হয় না, বাড়িতে রেখেই রোগের চিকিৎসা করা যায়। ফলে সরকারের এই সিদ্ধান্তের ফলে অগুন্তি সরকারি কর্মচারীদের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গের হাজার হাজার রাজ্য সরকারি কর্মচারীদের সুবিধার কথা মাথায় রেখে মাঝে মাঝেই সরকারের তরফ থেকে এই ধরনের নানান সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। মানসিক স্বাস্থ্যজনিত চিকিৎসার খরচ দেওয়াও এরই একটি নিদর্শন। শারীরিক অসুখের পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের মানসিক স্বাস্থ্যের বিষয়েও যে রাজ্য সরকারের কড়া নজর রয়েছে, তা এই সিদ্ধান্ত থেকেই কিন্তু পরিষ্কার। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তির পর রাজ্যের বহু সরকারি কর্মচারীরা যে উপকৃত হতে চলেছেন, এটা কিন্তু বলাই বাহুল্য। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।